উপস্থিত হয়েছি। আমরা সবাই গৌর পার্ষদ, গৌর ভক্তবৃন্দ। আজকে আমরা গৌর কথা শোনার জন্য গৌর পার্ষদ হরিদাস ঠাকুরের লীলাকথা আস্বাদন করার জন্য আমরা উপস্থিত হয়েছি হরিকথার আসরে। আজকে কি বিশেষ তিথি? আজকে হরিদাস ঠাকুরের নির্যান তিথি। মানে আজকের তিথিতে হরিদাস কি করছিল? দেহ রাখছিল, যেটাকে বলা হয় নির্যান তিথি। আর এই হরিদাস ঠাকুর সম্বন্ধে আমরা পূর্বে আরো অনেক লীলা কথা আস্বাদন করছিলাম যে হরিদাস ঠাকুর তিনি কি আছিল? তিনি আছিল নামাচার্য। হরিদাস ঠাকুরকে বলা হয় নামাচার্য, যার মাধ্যমে আমরা কি পাইছি? এই হরির নাম পাইছি। যখন হরির নাম মহামন্ত্র আমাদের মাঝে, আমাদের মতো কলিহত জীবদেরকে উদ্ধার করার জন্য গৌর হরি, সাক্ষাৎ গৌর হরি এই নাম নিয়ে অবতীর্ণ হয়েছে এই কলিযুগের ভগবান রূপে। তিনি কি করছেন? তার পার্ষদ নিত্যানন্দ প্রভু আর হরিদাসকে ডাকাই না কি বলছে? শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণের শিক্ষা। তখন সে মহাপ্রভুর কথা মতো ভক্ত হরিদাস আর নিত্যানন্দ প্রভু তিনি কি করছে? কলির জীবের ঘরে ঘরে গিয়ে সেরা সেই নবদ্বীপের ঘরে ঘরে গিয়ে সেরা কি করছে? সবাই কাছে ভিক্ষা চাইতেছে। কি ভিক্ষা? তখন সব নবদ্বীপবাসীরা মায়েরা কি করছিল? মনে করছে সন্ন্যাসী আইছে, তারা সুন্দর করে চাল আলু নানান তান ভিক্ষা লইতেছে। কিন্তু নিত্যানন্দ প্রভু আর হরিদাস ঠাকুর কি কইছে? না, এসব ভিক্ষার জন্য আমরা আসিনি। কি ভিক্ষার জন্য আইছে? বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণের শিক্ষা। তোমরা প্রত্যেকটা ঘরে ঘরে কি করো? কৃষ্ণ শিক্ষা করো। কারণ কৃষ্ণ নাম ছাড়া, কৃষ্ণ ছাড়া এই জগতে উদ্ধারের আমাদের আর কোনো পথ নাই। আমাদের একমাত্র পথ কি? এই হরির নাম। কি হরিনাম? যেই তারক ব্রহ্ম ষোলো নাম বত্রিশ অক্ষর মহামন্ত্র, যেটা কিনা আমাদের মূল মন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র আমাদের মাঝে বিতরণ করছে এই হরিদাস ঠাকুর। তিনি কি প্রত্যেক দিন তিন লক্ষেরও বেশি নাম জপ করত, মানে তার কর্মটা ছিল হরির নামের মাধ্যমে। শুধু তিনি রাত্রি কিছুটা সময় শুধু তিনি শয়নে যেত, আর কিছুটা সময় তিনি ব্যয় করত তার বাহ্য ক্রিয়ার মাধ্যমে।
আর নাই তো সর্বক্ষণিক তিনি শুধু এই নামই জপ করত। সেই সাধুর পরশে আমরা একদিন লক্ষ্য হীরা নামে এক বেশ্যার কথাও আস্বাদন করছিলাম, যে লক্ষ্য হীরা কি পতিতা ছিল, পতিতা নারী। সেই রাজ্যের রাজা এই লক্ষ্য হীরারে পাঠাইছিল এই হরিদাস ঠাকুরের কি চরিত্রের ভিতরে টাকা দেওয়ার জন্য। কিন্তু লক্ষ্য হীরা অতি পাপাচারী, দুরাচারী, দুষ্ট নারী, সে পর্যন্ত সাধুর মুখের কৃষ্ণ কথার মাধ্যমে সেও কি সেও একজন সাধুতে রূপান্তরিত হয়েছে। আমাদের শাস্ত্রে কি বলা হয়েছে? সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ জীবের সর্বসিদ্ধি হয়। মানে সাধু সঙ্গের মাধ্যমে কি হয়? সাধুদের মুখের কথার মাধ্যমে, সাধুদের পরশের মাধ্যমে আমাদের ভিতরে যত পাপ রাশি আছে সব কিছু দূরীভূত হয়ে এসে আমাদের ভিতরেও সেই গোবিন্দ প্রেমের উদয় ঘটে। তার জন্য আমাদের শাস্ত্রে এই সাধু সঙ্গের কথা বেশি বেশি উল্লেখ করা আছে। তো সেই হরিদাস ঠাকুরের সঙ্গ লাভ করে সেই লক্ষ্য হইল কি তিনি একজন সাধুতে রূপান্তরিত হয়েছে। তো সেই হরিদাস ঠাকুরের আজকে নির্যান তিথি আমরা এখন গ্রন্থ থেকে আস্বাদন করবো যে হরিদাস ঠাকুর আমাদের জন্য যে কতটুকু মূল্যবান সম্পদ আমাদের কাছে যে বিতরণ করে গেছে। আর এই হরিদাস ঠাকুর যে সাক্ষাৎ ভগবান, কলিযুগের ভগবান গৌর হরির কতটুকু অন্তরঙ্গ পার্শ্বদা ছিল, আর সেই হরিদাস ঠাকুরকে হারাইয়া মহাপ্রভু যে কতটুকু কষ্ট অনুভব করছিল, সেই লীলা কথা আমরা আজকে হরিদাস নির্যান তিথিতে সেই চৈতন্য চরিতামৃত দিকে আমরা সেই লীলা কথা আস্বাদন করব। এখন আমরা গ্রন্থের ভিতরে প্রবেশ করব।